আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের সমলয় চাষাবাদের দ্বিতীয় পর্ব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আমাদের বীজতলায় এই এটা হচ্ছে ট্রে, তার বয়স হচ্ছে আজকে 7 দিন। এখানে আমরা প্রায় 3000, এখানে দুইটা জমিতে আমরা বীজতলা তৈরি করেছি। এখানে হচ্ছে আপনার 3000 ট্রে রয়েছে। আমরা এখানে একত্রে চাষাবাদ করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বীজতলা, এদিকে আসেন, এখানে আসেন, দেখেন আমরা চারা এখানে দেখতে পাচ্ছেন। আমাদের চারার বয়স হচ্ছে এখানে 8 থেকে 8 দিন। আর এখানে পাশাপাশি আরেকটা প্লট আছে, সেটা হচ্ছে 7 দিন। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 8 দিনের বয়সের চারা। এখানে আমরা দেখতে পাচ্ছি চারার গ্রোথটা খুব সুন্দর এবং খুবই দুর্দান্ত হয়েছে। আজকে আমরা যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, আসুন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সম্মিলিতভাবে করা হয়। এর নিবিড় যত্ন প্রয়োজন, আন্তঃপরিচর্যা প্রয়োজন। আমরা অন্তর্বর্তীকালীন যে বিষয়টা সেটা হচ্ছে নিয়মিত পানি সেচ এবং নিষ্কাশন এবং আমাদের ছত্রাক এবং আমাদের বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতে হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের এই চারা বয়স হতে হবে 20 থেকে 25 দিন এবং এর অন্তর্বর্তীকালীন যে মেজর যে বিষয়টা সেটা হচ্ছে পানি সেচ। সবসময় পানি 1 থেকে 2 ইঞ্চির ভিতরে রাখবেন এবং চেষ্টা করবেন পানি কোনোভাবেই যেন জমিটা শুষ্ক না থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে আমাদের যে কাঙ্ক্ষিত জমি সেটি আমাদের তৈরির প্রায় 50% তৈরি হয়ে গেছে। আমরা এখানে আমাদের এই আমার ডান পাশে হচ্ছে একটি বীজতলা আর আমার বাম পাশে ওই পাশেও আরেকটা বীজতলা রয়েছে। তো এখানে আমরা 3000 ট্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষক ভাইয়েরা আন্তরিকতার সহিত যত্নের সহিত এখানে বীজতলাটি স্থাপন করেছেন এবং আমার বিশ্বাস যে আমরা আমাদের এই সমলয় চাষাবাদের যে দ্বিতীয় পর্ব সেটি আপনাদের মধ্যে উপস্থাপন করতে পেরেছি। আমরা তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করব, সেটা হচ্ছে আমাদের প্লান্টিং করা, কীভাবে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে বীজতলায় থেকে চারা উত্তোলন করে যন্ত্রের সাহায্যে চারা রোপণ করতে হয় সেটা আমরা দেখব। আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, এখানে প্রতিটা জমি, এখানে 150 বিঘা জমি রয়েছে। আমরা এই যে এইখানেই আমাদের যে সমলয় চাষাবাদ, এই সমলয় চাষটা তৈরি হবে। আমরা একটু সামনে আগাই। প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যে জায়গায় দাঁড়িয়েছি সেটি হচ্ছে জুড়ী উপজেলা বুয়াই নামক গ্রামে এবং নিশ্চিন্তপুর গ্রাম, গ্রামের নামটা হচ্ছে নিশ্চিন্তপুর। আমরা এখানে অবস্থান করছি, এটা একটা হচ্ছে হাওর। প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যে জায়গায় দাঁড়িয়েছি সেটি হচ্ছে নিশ্চিন্তপুর গ্রাম, হাকালুকি হাওরে, জুড়ী উপজেলায়। আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটাতে আমরা আমাদের যে সমলয় চাষাবাদের প্লান্টিং সেটা করব। আমরা আপনাদের কাছ থেকে আজকে এই বিদায় নিব। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য একটা এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।